আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তাণ্ডব সিনেমার থার্ড পোস্টার। এটা সকালের দিকে এসেছে, বাট আমার পক্ষে এটা রিভিউ করা অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তারপরেও বলবো, যারা যারা আমার ভিডিও দেখেন বা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকেন তাদের জন্য আমি খুবই দুঃখিত যে আমি ভিডিওটা অনেকটা লেটে বানাচ্ছি। বাট কী করবো, কাজে ব্যস্ত ছিলাম, বানাতে পারিনি ভিডিওটা। আমি দেখেছি পোস্টারটা অনেক আগে, বাট আমার পক্ষে বানানো সম্ভব হয়ে ওঠেনি। তো পোস্টারটা লাগলো কেমন? দেখুন, এক কথায় বলতে গেলে স্যাটা ভাঙা পোস্টার হয়েছে, স্যাটা ভাঙা পোস্টার। ভাই কি বানিয়েছে পোস্টার, মানে এটুকু বলতে পারি ভাই, পরিচালক হলে ভাই রায়হান রাফির মতো পরিচালক হোক বাংলায়, যার প্রত্যেকটা কাজের মধ্যে এক্সাইটমেন্ট থাকবে। একটা পোস্টার এলে সেটা নিয়ে এক্সাইটমেন্ট থাকবে, একটা টিজার এলে সেটা নিয়ে যেন এক্সাইটমেন্ট, ছবিটা আসলে সেটা তো একটা বিরাট বড় ব্যাপার। তো সত্যি বলছি, পোস্টারটা ব্যাপক হয়েছে, ব্যাপক পোস্টার হয়েছে, যেখানে আমরা শাকিব খানের পুরো ফেসটা রিভিল দেখতে মানে একটা মানে ফার্স্ট একদিক এক সাইডটা দেখতে পাই এবং এক সাইড পুরোপুরি দেখতে পাই না। এবং সেখানে শাকিব খান যেভাবে তাকিয়ে রয়েছে না, এটা প্রমাণ দেয় যে ভাই সিনেমাটা কি হতে চলেছে। এবং পেছনে পেছনে জয়া আহসান রয়েছে, এবং তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা বিরাট একটা ধ্বংসলীলা চলছে। তো তাণ্ডব কি পরিমাণ ধ্বংসলীলা চালাতে এসছে সেটা কিন্তু পোস্টারটা প্রমাণ দেয়। পোস্টারটা এক কথায় বলতে গেলে ঘ্যামা পোস্টার হয়েছে, ঘ্যামা পোস্টার হয়েছে। আমার কিন্তু বিশাল লেগেছে। আমি জানি না কার কেমন লাগবে পোস্টারটা, কার কতটুকু ভালো লাগবে আমি জানি না, বাট আমাকে যদি বলতে বলেন আমি বলবো ভাই আমার ব্যাপক লেগেছে পোস্টারটা, জাস্ট ব্যাপক। এবং পুরো ফেসটা এখানে রিভিল করা হচ্ছে না শাকিব খানের, বাট শাকিব খানকে ছোটো ছোটো চুলে এবং ওইভাবে তাকানো, ওই যে লুক ব্যাপক। এবং তার পাশাপাশি জয়া আহসানকেও কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ লাগছে পোস্টারটায়। তো থার্ড পোস্টারটা কিন্তু বেশ ভালো হয়েছে। এবার দেখুন, এই সিনেমার এখনও পর্যন্ত যা যা কন্টেন্ট আমি পেয়েছি অফিসিয়ালি, সেই কন্টেন্টগুলো কিন্তু আমার দারুণ লেগেছে। আমি জানি না কার কেমন লাগবে, বাট আমার কিন্তু ব্যাপক লেগেছে। তো সত্যি বলছি, আমি প্রচণ্ড এক্সাইটেড এই সিনেমাটা নিয়ে। তো আমি জানি না এই সিনেমাটা আমরা কবে দেখতে পাবো, বাট এটুকু বলতে পারি সিনেমাটা দেখার জন্য আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড এবং দারুণ একটা সিনেমা কিন্তু হতে চলেছে তাণ্ডব। এবং যেহেতু পরিচালক রায়হান রাফি, তো আর ভরসাটা একটু বেশি করাই যায়। তো দেখা যাক ছবিটা কেমন হয়। আর তো বেশি দিন নেই সময়, 14-15 দিন মতো সময় আছে। তো দেখা যাক ছবিটা কেমন হয় এবং ছবিটা আমাদের কেমন লাগে। এবং তার আগে কি ট্রেলার বা গান আসে, কোনো গান আসে ছবির, সেটা তো সময় বলবে। তো আশা করছি কিছু একটা আসবে, গান অবশ্যই, গান তো অবশ্যই আসবে। পাশাপাশি গানের পাশাপাশি হয়তো একটা বা দুটো গান আসতে পারে এবং পাশে হয়তো একটা ট্রেলারও আসতে পারে আমার মনে হয়। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। আর তোমাদের এই পোস্টারটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।